গাহি, তোমার প্রশংসা গাওয়া শেষ হবে নাহি। দয়া কর মায়া কর, দয়া কর মায়া কর, ওগো দয়াময়, তুমি রহমান তুমি মেহেরবান। বলেন তুমি রহমান তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, ভুলেও ভুলে না তব শান। তুমি রহমান তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি বলি হেদায়াতের আলো দিয়ে নিও কাছে তোলি, দয়া করে ঠাই দিও, দয়া করে ঠাই দিও, ওগো দয়াময়, তুমি রহমান তুমি মেহেরবান। অন্ধ গায় না শুধু তোমারই গুণগান, বলেও বলে না তব শান। তুমি রহমান তুমি মেহেরবান। একটা জবানও বন্ধ রাখবেন না, সবাই জবান খুলে জুড়ে বলেন আল্লাহু আকবার। ওই পাগলা কয়, আমি দুই রাকাত ইস্তেখারার নামাজ পড়লাম রে, আমি দুই রাকাত ইস্তেখারার নামাজ পড়া আল্লাহর কাছে জিজ্ঞাসা করলাম, ও আল্লাহ, আমি খাজা মঈনুদ্দিন চিশতির কাছে তিনবার খাবার চাইলাম, খাবার পাইলাম না। আমি তার মাজারের ডান দিকের অংশে গরিবে নেওয়াজ শব্দটা ভাঙ্গে দিতে গেছিলাম। আল্লাহ আপনি বলেন না, এ আমার খাবারের ব্যবস্থা কি মঈনুদ্দিন করছে না আপনি করছেন? আমার আল্লাহর পক্ষ থেকে আওয়াজ দেয়, রে আমার পাগলা শোনো শোনো, এই খাবারের ব্যবস্থা আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরতে মঈনুদ্দিন রে দিয়া তোমার জন্য পাঠাইছে। এবার আপনারা বলেন, আমার আল্লাহর কাছে যদি হক্কানি রব্বানি কোন পীর মাশায়েখের উসিলা দিয়া দোয়া করা হয়, আমার আল্লাহ ওই পীর মাশায়েখের উসিলায় আমরা সন্তানদেরকে, আমরা আল্লাহর বান্দাদেরকে, আমাদেরকে নবীর উম্মতদেরকে আমার আল্লাহ মনের নেক নেক আশা উসিলার মাধ্যমে পূরণ করতে পারে কি পারে না? উসিলার মাধ্যমে পূরণ করতে পারে তো ইনশাল্লাহ, পারে তো ইনশাল্লাহ। আজকের মাহফিল অনেকে আছেন, বলে হুজুর আমার মা নাই, আমার মার কবর আযাব আল্লাহ জানি কোন উসিলায় মাফ করে। অনেকে আছেন হুজুর আমার বাবা নাই, তারপর তাবারুক আছে না আজকে?
জি জি তারপর
গরু দিয়া না মুরগি দিয়া?
আছে ইনশাআল্লাহ, যা রিজিক আছে আছে আছে।
আচ্ছা একটা ব্যবস্থা হইছে, আচ্ছা একটা ব্যবস্থা হইছে।
আপনার অনেকের বাবা আছে কবরে, আপনার বাবার কবরের আযাব আল্লাহ কোন শিলা দিয়া মাফ করে আপনি জানেন না। আবার অনেক এতিম ফোলাফান আছেন, এতিম মা বোনেরা পর্দার আড়ালে আছেন, যে কার মা বাবার কবরের আযাব আল্লাহ কোন শিলায় মাফ করে এটার গ্যারান্টি কেউ দিতে পারে না। এ যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, আর অনেকে আছে হুজুর আমার মাও নাই বাবাও নাই, আমি জনমের এতিম। কিন্তু অনেকে আছেন হুজুর যার মা বাবা নাই, তাদের মা বাবার কবর আযাবে না মাফ করব। হুজুর আমার মা বাবা আছে, হুজুর আমার মা বাবা আছে, কিন্তু আমার মা বাবা আমি সন্তানের সাথে খাবার খায় না। আরে সন্তান খাইব কেমনে? তুমি সন্তান তোমার মা খাবার খাইতে গেলে মুখ বাঁকা কইরা রাখো, তোমার বাবা তোমার কাছে দশ টাকা চাইলে মুখ বাঁকা কইরা রাখো। সন্তান তোমার কদমের মধ্যে হাত দিয়ে বলি, পারলে দাও তোমার পা গুলো আমার সামনে দাও, আমি শামীম রেজা জিব্বা লাগাইয়া তোমার পাওটা পরিষ্কার কইরা দিব। কোন সন্তান যদি ওই মা বাপরে ভাত না খাবাও, অথবা অনেক সন্তান আছে মা বাপরে ভাত তো খাবায় না খাবায় না, এরা জুদা কইরা দিছে। মা বাবা এক সপ্তাহে ঘরে ভাত খায়, আর এক সপ্তাহে ঘরে ভাত খায়, আর এক সপ্তাহে ঘরে ভাত খায়। সপ্তাহে সাত দিনের বেশি আট দিনের দিন যদি মা বাবা ওই ঘরের থেকে অন্য ঘরে যায়, মা বাবার ইশারা দিয়া কয় আজকে আমার ঘরে খানা নাই, আজকে ওই ঘরে খানা। কেমনে পারলা তোমার ওই জনম দুঃখী মা বাপরে তুমি তোমার ঘর থেকে এভাবে তাড়াইয়া দিতা? বাই বাই ঝগড়া লাইগা কেমনে মা বাপরে আলাদা কইরা দাও, বউয়ের সাথে ঝগড়া কইরা কেমনে মা বাপরে আলাদা কইরা দাও? এ যুবক ভাইয়েরা, মাপ চাই তোমার দরবারে, মাপ চাই তোমার পায়ের মধ্যে ধরে, যদি তোমরা কেউ তোমাদের মা বাপরে এমন ভাবে আলাদা করে দিয়া থাকো, আম্মা আব্বারে জুদা করে দিয়ে থাকো, আজকে এখান থেকে বাড়িতে যে মাপ চাইবা, আর মা বাবার পায়ের মধ্যে ধরে কইবা, মা আল্লাহর হস্তে আমি সন্তানকে মাফ করে দেন। আব্বার পায়ের মধ্যে ধরে বলবা, আব্বা আল্লাহর হস্তে আমি সন্তানকে মাফ করে দেন। যতক্ষণ পর্যন্ত আপনার বাবা মুখ দিয়া বলছে মাফ করে দিছি, আপনার মা মুখ দিয়া বলছে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত আম্মা আব্বার পাও আপনি ছাড়বেন না। বলে হুজুর কেন এমন কথা বললাম? আমি বলবো আপনার মা আপনার বাবা যদি আপনারে মাফ না করে, এমন দশটা ওয়াজ শুনলে আপনার কোনো লাভ হবে না। আমি শামীম রেজা না, আমার উস্তাদের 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 ওয়াজ শুনলে আপনার কোনো লাভ হবে না। আরে কেন জানো যুবক ভাইয়েরা, কেন জানো? কারণ ওই আম্মা আব্বা হইল দুনিয়ার সব চাইতে দোয়া কবুলের বড় মাধ্যম। এদের মনে কষ্ট দিয়া, এরারে বাত না দিয়া, এরারে আপনি সম্মান না কইরা আপনি যত ওয়াজ মাহফিল শোনেন না কেন আপনার কোনো লাভ হবে না। এই জন্য আজকে পূর্ব বাদই ছয়গড়িয়া সুন্নি যুব সংঘের উদ্যোগের পঞ্চমতম মাহফিল এখন সফল হয়েছে কিনা আমি জানি না, আল্লাহর কাছে কবুল হয়েছে কিনা আমি জানি না, তবে ওই সময় সফল হবে যখন আগামীকালকে সকালবেলা এলাকার মুরব্বীরা এলাকার চা দোকানে বৈশা বলবে, কুমিল্লা থেকে একটা নগণ্য নগণ্য মূর্খ বক্তা শামীম রেজা আইসা বইলা দিয়া গেছে, আমার সন্তান আজকে রাত্রবেলা ওয়াজ শুইনা আমি বাবার পায়ে ধরে মাপ চাইছে। এলাকার মারা একজন আরেকজন রে বলবো, যে হ্যাঁ ওয়াজ শুই নাই চা আমার সন্তান আমার পায়ে ধরে মাপ চাইছে, তখন এই মাহফিল সফল হবে, নচেত এটার গ্যারান্টি আমি দিতে পারি না। এ সন্তান মা বাবার মনে যদি কষ্ট দিয়া থাকো, অনেকে চিন্তা করে হুজুর আমি তো কষ্ট দেই নাই, আমি বলবো কষ্ট দেওয়ার না দাও, আম্মা আব্বার পায়ের মধ্যে ধরে মাপ চাইবা। আম্মা আব্বার পায়ের মধ্যে ধরলে সন্তানের দাম কমে না, সন্তান ছোট হয় না। আপনারা বলেন মা বাবার কদমে যে মাথা নত করলে ওই সন্তানের দামটা সারা জগতের মাঝে বাড়াইয়া দেয় একজন, তিনি কে? অনেকে চিন্তা করে হুজুর মাপ চামু দূরের কথা, দুই দে মা বাবার পায়ে ধরে সালামি তো করি না, আমি মাপ চামু কি? আর আল্লাহ নবী শিখিয়া দেয় শুধু মাপ চাইবা না, মাঝে মাঝে সুযোগ পাইলে মা বাবার পায়ের মধ্যে চুমা দিবা। আমার মনে হয় না আজকের মাহফিলে পাঁচ ছয় জন দশ জন লোক পামুনি মা বাবার পায়ে চুমা দিছে। আমার দেখতেছো মাহফিলে কত সুন্দর সবার উপরে নাম দিছে প্রধান অতিথি। এই যোগ্যতা আমার এলেমের কারণে না, আমার এলেম নাই, আমি মূর্খ, আমার কোনো যোগ্যতা নাই। আল্লাহর কসম, আমি যেদিন থেকে আমার মা বাবার পায়ে চুমা দিছি, আমার আল্লাহ আমার সম্মান বাড়াইয়া দিছে। একদিন শুধু ওয়াজে শুনছিলাম মার পায়ে চুমা দিলে নাকি জান্নাতের চৌকাঠে চুমা দেওয়ার সওয়াব পাওয়া যায়। আমি যখন মাত্র ক্লাস নাইনে পড়ি, ওয়াজ শোনার পরে আমি আমার মার পায়ে চুমা দিছি। ক্লাস টেনে ওঠার পর থেকে সুন্দর গজল গাই। ক্লাস টেনে ওঠার পরে দাখিল পরীক্ষা দেওয়ার পর থেকে মানুষ দাওয়াত দিয়া দিয়া মাহফিলে লইয়া যায়। এখনো পর্যন্ত ফাজল থার্ড ইয়ারে পড়ি, কুমিল্লা ভার্সিটিতে বাংলায় অনার্স চলতেছে এখনো পর্যন্ত। আল্লাহর কসম, আল্লাহ এমন যোগ্যতা, এমন সম্মান, এমন মর্যাদা প্রদান করেছে আপনাদের দোয়ার বরকতে এখনো আমি অদম গুনাহগারের কুমিল্লাতে ছয়টা মাদ্রাসা, শুধু আমার মা বাবার দোয়ার বরকতে। আপনারা অনেকে চিন্তা করেন হুজুর মা বাবার পায়ে চুমা দিলে কি শিরক হবে না, বেদাত হবে না? আরে সন্তান শিরক বেদাতের ফতুয়া সে জায়গায় চলে না। মা বাবার কদমে শিরিক বেদাতের ফতুয়া চলে না। যদি সুযোগ পাও আম্মা আব্বার পাওটা চুমা দিও। আমি বলি আমার আব্বা জানলে যেদিন আমি প্রথম পায়ে চুমা দিছি, আমার আব্বা জান গোসল কইরা গোসলখানা থেকে বাইর হইছে, আর ওই জায়গায় আমি সিলেট মাহফিলে যাবো, তার আগে আমার আব্বারে হাঁটুটা গেরা নিচের দিকে দেয়া পায়ে চুমা দিছি, আর আমার আব্বা আমার মার দিকে চায়া কয় দেখ ফোলা কি করে। আপনি এর চাইতে বড় নিয়ামত কি চান? কিন্তু যাদের মা নাই এদেরকে জিজ্ঞাসা করেন, এদের চোখের পানি পড়ে, চোখ লাল হয়ে গেছে। হুজুর যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়ির যে বাবার পায়ে চুমা দিব, বাবার পায়ে ধরে মাপ চাইব। আমার তো আব্বা নাই, আমি বাড়িতে যে কার পায়ের মধ্যে ধরে মাপ চাইবো আর কার পায়ে চুমা দিব? যার মা নাই তার জিজ্ঞাসা করেন, হুজুর যার মা বাড়িতে আছে তার বাড়িতে যে মার পায়ের মধ্যে চুমা দিব, মার পায়ে ধরে সালাম করব। হুজুর আমার তো মা নাই, আমি কার পায়ের মধ্যে ধরে সালাম করব?
শোনেন একটা আজব কথা বলি। আমার সঙ্গে কুমিল্লা শহরের একজন হোটেল ব্যবসায়ী রেজাউল করিম ভাই নাম, কুমিল্লা বুড়িচংয়ে বাড়ি। তার মা মারা গেছে এক বছরের উপরে হইয়া যায়। মা মারা যাওয়ার পর থেকে যখনই মার কথা মনে হয় চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। কিছুদিন পরে পরে ফেসবুকের মধ্যে দেখি লেখে মার কথা স্মরণ কইরা, মা গো আগে বাড়িতে গেলে দৌড়াইয়া কি খামু কইয়া কইয়া আসতা, কিন্তু এখন বাড়িতে যাই কেউ একবার ফুত কইয়া ডাক দেয় না, মা মারা গেছে কবরে। যারার মা নাই তারার জিগাও, যারার বাবা নাই তারার জিগাও, তাদের মনে কত কষ্ট। আগে মা বাপ জীবিত থাকলে মা নিজেও ভাত খাইতো না, পুতের জন্য রাত্রবেলা অপেক্ষা করতো, ভাতগুলা নিয়ে বইসা থাকতো। আর এখন মা ইন্তেকাল করছে, বউ ভাতগুলা বাইরা টেবিলের উপরে রাইখা দেয়, কখন আসছো তোমার খবরও নেয় না। আর ওই মা জননী অন্ধকার কবরে যাওয়ার পরে তুমি সন্তানকে এখনো তোমার মায়ের দাম বুঝো নাই। তোমার আব্বাজান রাস্তার মধ্যে একবার যাইতো হাইটা, আর একবার ঘরের দরজায় আসতো, আর একবার ঘুরে আসলে মা ডাক দিয়ে কইতো দেখেন না ফোলাটা নিয়ে আইতাছে রাস্তা ডাগাইয়া। কিন্তু এখন বাপ মরার পরে কেউ একবার তোমার খবর লয় না। ঘরের মধ্যে বড় মাছ রান্না করলে মাছের মাথাটা মারাইকা দিত তুমি পুতের জন্য। আমার সন্তানের মুখের মধ্যে যখন জাদুমণিরে বড় মাছের মাথাটা তুইলা দিব, মা যদি সন্তান যদি জিজ্ঞাসা করতো মা তুমি খাইছুনি, মা ফুতের চেহারার দিকে ছায়া কইতো ফুত তুই খাইলে আমি মার খাওয়ান হইয়া যাই। এ সন্তান কেমনে রে তুমি তোমার মার কবরে বছরে একবারও জিয়ারত করবার লেগে যাও না। এ সন্তান তোমার আব্বা সিরা লুঙ্গিরা পইরা পইরা সময় কাটাইছে, তুমি আব্বার তুমি সন্তানরে নতুন লুঙ্গি কিনা দিছে, নতুন জামা কাপড় কিনা দিছে। আজকে আব্বা অন্ধকার কবরে, তুমি লাখ লাখ টাকার মালিক, কিন্তু আব্বারে পাঁচশো টাকা দিয়ে কিনে একটা লুঙ্গি পরাইতে পারো না তোমার আব্বা কবরে। কি হইব রে তোমার টাকা দিয়া, কি হইব রে তোমার পয়সা দিয়া? এমনও সময় গেছে মা সকালবেলার পান্তা ভাত গুলা খাইছে না, তুমি ফুতে স্কুল থেকে মাদ্রাসা থেকে যাইয়া খাইবা, মা এগুলা রাইখা দিছে, মা সকালবেলা পানি খাইয়া মার পেটটা ভরাইয়া রাখছে। আজকে তোমার ঘরে শত শত মেহমান গরুর গোস্ত মুরগির গোস্ত মাছ দিয়া ভাত খায়, কিন্তু তুমি তোমার মার মুখে এক লোকমা ভাত তুইলা দিতে পারো না, তোমার মা অন্ধকার কবরে। সন্তান, তোমার মা তোমার বাবা তোমার লাখ লাখ টাকার জায়গা জমি দিয়া গেছে, কিন্তু সন্তান তুমি এখন চাইলে আম্মা আব্বার জন্য কবরে পাঁচ হাজার টাকা দিয়া কিনে একটা দামি মাছ পাঠাইতে পারবা না, দশ পনেরো হাজার টাকা খরচ কইরা মা বাবার কবরে একটা খাসি পাঠাইতে পারবা না, পাঁচ হাজার দশ হাজার পনেরো বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা খরচ কইরা আম্মা আব্বার কবরে একটা গরু জবাই করে খাওয়াইতে পারবা না। সন্তান রে, মা বাপ জীবিত থাকলে তো মা বাপরে খাওয়াইতা, মা বাপ যদি জীবিত থাকতো মাসে মাসে যদি ওষুধ খরচ বাবদ, হাত খরচ বাবদ বাবার হাতে এক হাজার টাকা দিতা, এক বছরে বারো মাসে বারোটা হাজার টাকা মা বাবার হাতে দেওয়া লাগতো। এই মাহফিলে এমনও সন্তান আছো, এই ছয়গড়িয়া কবরস্থানে তোমার মা শুয়া রইছে, এমনও সন্তান আছো ছয়গড়িয়া কবরস্থানে তোমার বাবা শুয়া রইছে, তোমার মা বাপরে তুমি কিছু দিতে পারতেছ না। একজন সন্তান নিয়ে আস, হুজুর আমার মা বাবা আমার লক্ষ লক্ষ টাকার জায়গা জমি বাড়ি দিয়া গেছে, ওই সম্পদ থেকে আমি আমার মার জন্য মাহফিলে আগামী বছর দশটা হাজার টাকা দিয়া দিব। একজন নিয়ে আস, হুজুর আমার বাবার কথা স্মরণ কইরা এই মাহফিলে আগামী বছর আমি দশটা হাজার টাকা দিয়া দিব। এখন দিতে পারো আর না পারো, এক বছর পর আগামী বছর দিবা, তোমার জন্য দোয়া করা হবে। একজন আসুনি, হুজুর আমার মা বাবা কবরে, এই মাহফিলে আগামী বছর প্যান্ডেলের খরচটা আমি দিয়া দিমু, আমার মা বাবার কবরে যেন আল্লাহ জান্নাতি সামিয়ানার ব্যবস্থা করে দেয়। একজন আসুনি, বলে হুজুর আমি আমার মা বাবার কথা স্মরণ করে মাহফিলের মাইকের খরচটা দিয়া দিমু, আল্লাহ যেন তোমার মা বাবার কবরে রহমতের ফেরেশতার মাধ্যমে সালামের ব্যবস্থা করে দেয়। কে দিবে একজন? বলে হুজুর প্যান্ডেলের খরচটা দিব। কে দিবে একজন? বলে হুজুর মাইকের খরচটা দিব। কে দিবে একজন? বলে হুজুর দশটা হাজার টাকা দিব, হাতটা তুলবা, তার জন্য খাস করে একটু দোয়া করা হবে। কে দিবে একজন?